নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। আশা করব আজকে জয় eastbengal কথাটা কমেন্ট সেকশনে লিখতে কোনো eastbengal সমর্থক কার্পণ্য করবেন না। যদি প্রকৃতার্থেই আপনি একজন eastbengal সমর্থক হন, আজকে যে মহারণ আপনি নিজে চোখে দেখলেন, সেই মহারণে eastbengal ক্লাব জয়, সেই eastbengal ক্লাবকে আপনি কি যোগ্য সম্মান জানাবেন না? একজন eastbengal সমর্থক হিসাবে eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করি। আসুন বন্ধু, আমরা সবাই মিলে সমস্বর, এটা আমার বলার দরকার পড়ে না, আমরা জয় eastbengal ক্লাব অতি অবশ্যই প্রত্যেকটা কমেন্ট সেকশনে লিখবো। এটা শুধু আমার ভিডিওতে নয়, প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে আমরা আজকে জয় eastbengal বলে জয়ধ্বনি করব। একই সঙ্গে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। আসুন, প্রায় 11,000-এরও বেশি সমর্থক যখন eastbengal সমর্থক এই চ্যানেলকে কাছে এসেছেন, আপনি সমর্থন করুন, পাশে থাকুন। আপনাদের দয়া, আপনাদের দাক্ষিণ্য, আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন পাবো। যদি প্রথমবার এসে থাকেন আমার চ্যানেলে, প্রেস করুন সাবস্ক্রাইব বাটনটিকে। সত্যি করি একটা মহারণ ঐতিহাসিক ম্যাচ eastbengal ক্লাব জিতে সুপার কাপের সেমিফাইনালে চলে গেল। দলটা ডুরান্ড কাপ ফাইনাল খেলেছে। ইন্ডিয়ান সুপার লিগের প্রথম 6টা দলের মধ্যে সুযোগ করার সম্ভাবনা এখন অব্দি রয়েছে এবং সুপার কাপে প্রথম থেকে যে পারফরমেন্স eastbengal ক্লাব দেখিয়েছিল, নিন্দুকরা বলছেন যে মোহনবাগান ক্লাবের নাকি এক বা একাধিক ফুটবলার নেই। ওসব বাজে বাতেলা শুনে আজকে কোনো লাভ নেই। eastbengal ক্লাবের নির্ভরযোগ্য ফুটবলারও নেই। eastbengal ক্লাব বাজেট এবং মোহনবাগান ক্লাবের বাজেটের মধ্যে আকাশ পাতাল তফাৎ। সত্যি করেই একটা কথা বলে যে ডার্বি কাউকে নায়ক বানায়, কাউকে ফকির বানায়। ডার্বির কোন রকম ভবিষ্যৎবাণী করা যায় না। বাস্তবে কি যে প্রাধান্য নিয়ে খেলে eastbengal ক্লাব আজকে মোহনবাগান ক্লাবকে পর্যদস্ত করেছে, সে সত্যিটা প্রত্যেকটা ফুটবল প্রেমী, ফুটবল বিশেষজ্ঞদের মানতে হবে। ফুটবল বিশেষজ্ঞরা eastbengal ক্লাবকে অনেক আগে থেকে এগিয়ে রেখেছিল। তারা বুঝেছিলেন, মোহনবাগানের কিছু সমর্থক বা কর্মকর্তারা মনে করেছিলেন আমাদের তো ফুটবলার নেই, টালবাহনা কোনোদিন ডার্বি ম্যাচে হয়নি। 100 বছরের বেশি ইতিহাসে অনেক ম্যাচে eastbengal ক্লাবের বহু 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 গুরুত্বপূর্ণ ফুটবলার ছিল না। সে ম্যাচ জিতে মোহনবাগান টকবগিয়ে বড় বড় কথা বলেছিল। দেবাশিস দত্ত, আপনি কোথায়? বেঙ্গল চেম্বার অফ কমার্সের কোন চেম্বারে আপনি ঢুকে রয়েছেন? আপনাকে দেখতে ভীষণ ভীষণ ইচ্ছা করছে। আপনি সত্যি করেই ফুটবল ভালোবাসেন, কিন্তু ফুটবলটা বোধহয় এখন অব্দি সে অর্থে বুঝতে পারেননি। আপনি প্রকৃতির বাণী শুনতে পান না। ছাড়ুন, আজকের খুশির দিনে আপনাকে নিয়ে কথা বলা মানে সময় নষ্ট করা। বাতেলাবাজ দেবাশিস দত্তকে সরিয়ে রেখে আজকে যদি নতুন করে একটা কথা বলে দিই, eastbengal ক্লাবের নবজন্ম হলো।
প্রত্যেকটা ফুটবলার বিশেষজ্ঞ যখন আজকে eastbengal ক্লাবকে এগিয়ে রেখেছিল, কিন্তু একজন কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি তার মতন করে, আমি গতকাল যে প্রথম একাদশটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, কৃতিত্ব কোনোভাবেই দাবি করব না, সে যোগ্যতা বা শ্রেষ্ঠতা আমার নেই। সেই প্রথম একাদশে কোচ কার্লোস কুয়াদ্রাতকে মাঠে নামিয়ে দিয়ে বাজিমাত করে দিয়েছেন। পরিবর্ত ফুটবলার কাকে তিনি নামিয়েছেন, কোনভাবে নামিয়েছেন, মোহনবাগান যখন 69 মিনিটের মাথায় দুজন ফুটবলারকে নামাচ্ছেন, তিনিও কিন্তু নাছোড় বান্দা মনোভাব নিয়ে আরেকজন ফুটবলারকে নামিয়ে দিলেন, ক্লেটন সিলভা। অনেক কথা বলা হয়েছে তার সম্পর্কে, প্রথম দিকে এসে তিনি সেভাবে সুবিধা করতে পারছিলেন না। এই পার্থ তারও সমালোচনা করেছে। সমালোচনা করতেই হবে, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি শাসন করবেন, তার সমালোচনা করবেন। আপনি আপনার সন্তানকেও তো শাসন করেন, তাকে কি ভালোবাসেন না নাকি? ভালোবাসার ঊর্ধ্বে উঠে eastbengal ক্লাব যে পারফরমেন্স আজকে দিয়ে দিল, সুপার কাপ শুধুমাত্র আর দুটো ধাপ বাইরে। আগেও বলেছি, এখনো বলছি, এফসি কাপ খেলার একটা সুবর্ণ সুযোগ এবারে eastbengal ক্লাবের সামনে তৈরি হয়েছে। সুপার কাপের সেমিফাইনালে eastbengal ক্লাবের সামনে কোন প্রতিপক্ষ আসবে, মুম্বাই সিটি আসুক, উড়িষ্যা এফসি আসুক, জামশেদপুর এফসি এসে গেছে, দেখা যাক বন্ধু। eastbengal ক্লাব বোধহয় আজকে কাউকে ডরায় না, ভয় পায় না। মোহনবাগান সুপার জায়ান্টকে পর্যুদস্ত করে আন্তোনিও লোপেজ হাবাস তাকমাতার অনেকটা আমারই মতন, তিনি ভেবেছিলেন যে তার অভিজ্ঞতা দিয়ে তিনি বাজিমাত করবেন। না হাবাস, আপনি সফলতম কোচ, শুধু অভিজ্ঞতা দিয়ে এই ম্যাচটাকে বাজিমাত করা যায় না। আপনাকে অনেকটা পথ হাঁটতে হবে, আপনাকে অনেক বড় প্রতীক হতে হবে, তবে আপনি এই ম্যাচটা বাজিমাত করতে পারবেন। প্রশংসা করব ওই কোচ কার্লোস কুয়াদ্রাতের, অল্প সময়ের মধ্যে তিনি eastbengal ক্লাবের মানসিকতাটাকে বুঝতে পেরেছেন। আসলে বন্ধু, পুরনো চাল ভাতে বাড়ে। আন্তোনিও লোপেজ হাবাসও অতীতে ইন্ডিয়ান সুপার লিগকে চষে বেরিয়েছেন। খুব কম সময়ের মধ্যে হলেও এই কোচ কার্লোস কুয়াদ্রাতও কিন্তু ইন্ডিয়ান সুপার লিগের একটা অভিজ্ঞতা তার আছে। তিনি বুঝে গিয়েছিলেন কি করে আজকের ম্যাচটাকে বের করে নিতে হয়। ড্র হলে পরেও তো eastbengal ক্লাব চলে যেত, কিন্তু না, ড্রয়ের মানসিকতা খেলা মানেই অবধারিত মৃত্যু। ফরমেশনটা দেখবেন, আপনারা অনেক বোঝেন ফরমেশনটা, প্রথম একাদশ নির্বাচন, এসব সম্পর্কে আমি আজকের ভিডিওতে নতুন করে কোনো কথা তুলে ধরবো না, এ কারণে তুলে ধরবো না, আমার মনে হয় এই বিষয়ে আমার থেকে অনেক বেশি যোগ্যতা আপনাদের আছে। আপনারা বুঝে গিয়েছেন কিভাবে দলটাকে নির্বাচন করা হয়েছে, কেন এই ফরমেশন করা হয়েছে। সব থেকে বড় যে গুরুত্বপূর্ণ কথাটা বলবো সেটা হচ্ছে সুপার কাপের সেমিফাইনালে eastbengal ক্লাব যেভাবে পর্যুদস্ত করে গেল, সেমিফাইনালটা আজকে হয়নি, হবে।
mohunbagan super জায়ান্টকে। ছখানা বিদেশি, তার মধ্যে দুজন বিশ্বকাপার, একজন ইউরোপা ফুটবল লিগ খেলা। দুঃখের সঙ্গে বলতে হয় যে eastbengal ক্লাবের যদি বিদেশিদের তালিকা দেখি, সেখানে কিন্তু এরকম কোনো বড় বড় নাম জ্বলজ্বল করছে না। এত বড় সুবিধা নিয়ে খেলার পরেও mohunbagan ক্লাব যখন পারল না, আজকে একটা কথা বলতেই হয়, উল্টো রথ শুরু হয়ে গিয়েছে। লাল হলুদ দামার কাছে 100 বছরে বারবার পর্যুদস্ত হয়েছে ওই সবুজ মেরুন শিবির। আজকে শঙ্খ বাজছে, ঢঙ্কা নিনাদ বাজছে। ওই অতীতের পুনরাবৃত্তি বারবার হয়, ইতিহাস কাউকে ছেড়ে কথা বলে না, ইতিহাসের পুনরাবৃত্তি বারবার হয়। শুরু হয়েছিল ডুরান্ড কাপের প্রথম পর্বের ম্যাচ দিয়ে, শেষ এখন অবধি হয়নি। mohunbagan সতর্ক থাকো, সচেতন থাকো। লাল হলুদ শিবির জেগে উঠেছে, মশাল জ্বলে উঠছে। সবুজ মেরুন তোমাদের নৌকা ডুবি, নৌকা ডুবি, নৌকা ডুবি, প্রাণহানি ঘটেনি, এটাই তোমাদের সাফল্য। ধন্যবাদ।